ঠিক ৩৮ বছর পর একই মৌসুমে ৪ ক্লাসিকো হেরেছে রিয়াল মাদ্রিদ। দুই ফাইনাল হারের ক্ষত রাইভালদের কাছেই। শূন্য হাতে সিজন শেষ করে ডাগআউট থেকে বিদায় নিয়েছেন কোচ নিজেও। মাদ্রিদিস্তাদের জন্য এমন অভিজ্ঞতা হজম করা কঠিন। তবে নতুন মৌসুমটা নতুনভাবেই শুরু করতে পারে রিয়াল, যার শুরুটা হতে পারে ক্লাব বিশ্বকাপ দিয়ে। প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টের প্রথম শিরোপাটা রিয়ালেরই প্রাপ্য বলে মনে করেন জুড বেলিংহ্যাম।
I think just the opportunity to win a different title, really.
আমার মতে এটা আসলে ভিন্ন একটা শিরোপা জেতার সুযোগ।
I think that's the honest truth, to try and be the first club to win it.
এটা সত্যি যে প্রথম club হিসেবে এই শিরোপা জেতার চেষ্টা করা উচিত।
Obviously, Madrid deserves that kind of accolade, in my opinion.
অবশ্যই আমি মনে করি Real মাদ্রিদের এটা প্রাপ্য।
বিশ্বসেরা ৩২ ক্লাবের মিলন মেলা। ইউরোপিয়ানদের সঙ্গে একই প্ল্যাটফর্মে লড়বে লাতিন আমেরিকা কিংবা এশিয়ান জায়ান্টরাও। বিশ্ব ফুটবলের সংস্কৃতির মেলবন্ধন হতে চলেছে fifa র এই টুর্নামেন্ট।
Sí, hombre, creo que mezclar diferentes tipos de fútbol, diferentes ligas, diferentes continentes, pues hace que sea muy especial.
ভিন্ন ধরনের খেলার স্টাইল, ভিন্ন ভিন্ন লিগ আর মহাদেশীয় মেলবন্ধনের কারণেই এটা বিশেষ। এই মৌসুমে আমরা পাচুকা কিংবা সালজবুর্গের মতো দলের বিপক্ষে খেলেছি।
Ya este año nos hemos enfrentado a tanto Pachuca como a Salzburgo, que ya tenemos esa experiencia previa, y bueno, deseando que llegue ese primer día.
আমাদের খুব অল্পই অভিজ্ঞতা আছে। এখন আমরা 18 June Al Hilal ম্যাচের দিকে তাকিয়ে।
এতদিন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে কেবল প্রীতি ম্যাচেই অংশ নিত রিয়াল। সেখানে মাদ্রিদিস্তাদের উপস্থিতিও বরাবরই চোখে পড়ার মতো। ক্লাব বিশ্বকাপেও তাদের সমর্থন চায় লস ব্লাঙ্কোস শিবির।
Dat het hopelijk dat er veel fans op afkomen, veel verschillende culturen, ook in Amerika waar ze normaal toch zot zijn van sport, waar we elk jaar oefenmatchen gaan spelen in de zomer.
প্রতি গ্রীষ্মে আমরা সেখানে ফ্রেন্ডলি খেলি আর দেখি কি পরিমাণ সমর্থক ম্যাচে উপস্থিত হয়। আমি চাইব দক্ষিণ আমেরিকা থেকেও যেন অনেক রিয়াল মাদ্রিদ সমর্থক মাঠে এসে খেলা দেখে, এমনটা হলে দারুণ হবে।
Dus hopelijk wordt het wel warm voor het WK van dit jaar en het WK van volgend jaar. Dus.
১৪ জুন থেকে ১৩ জুলাই যুক্তরাষ্ট্রের ১১ শহর আর ১২ স্টেডিয়ামে হবে এই ফুটবল দ্বৈরথ।
Starting this June, the United States will
সব মহাদেশের অংশগ্রহণে ফুটবলে এমন প্রতিযোগিতা এর আগে কখনোই হয়নি।
United States, Canada, and in Mexico. That before will actually bring another World Cup that never seen, and they will probably.
Sabbir Mithun, সময় সংবাদ।